আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কথা বলবো বাইরে আসার বিষয়ে বা বাইরের পড়াশোনা নিয়ে। তো অনেকেই আমাকে নক করছেন ইতিমধ্যে, যারা ইন্টার পাশ করেছেন অলরেডি, এখন অ্যাডমিশন নেবেন। অ্যাডমিশনে বাংলাদেশে অনেকের চান্স ভালো জায়গায় হয় নাই, তাই নক করছেন, বা আসলে বাইরে পড়াশোনা করার জন্য ইচ্ছুক এ ধরনের অনেক আমার ছোট ভাই যারা আছেন তারাও নক করছেন। তো আসলে আমি একটা কথাই বলবো ভাই, যদি বাপের যদি টাকা পয়সা থাকে বাইরে চলে যাও। কারণটা কি? বাংলাদেশে থেকে ফিউচার কি? বাংলাদেশে থেকে কোনো ফিউচার নাই। সে তুমি ধরে নাও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, তারপর কি করবা? ঢাকা ইউনিভার্সিটিতে চার বছর খুব সুন্দরভাবে আর আরামে বাপের টাকা ফুরালা, সমস্যা নাই, পড়াশোনা করলা। তারপর ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রতি বছর কতগুলো স্টুডেন্ট বাইর হয়? পাঁচ হাজার ওই রকমই। এছাড়া রাজশাহী ইউনিভার্সিটি আছে, এ ধরনের আরো অনেক বড় বড় ইউনিভার্সিটি আছে। বাট এতগুলো কি জব আছে বাংলাদেশে? বা জব ভালো একটা পাইলাম মনে করলাম, সরকার একটা জব পেয়ে গেছো আল্লাহর রাস্তে, মামা চাচা বা যার মাধ্যমে পাইছো, এরপর কত টাকা বেতন পাবা? সেটা তোমার গাড়ি এক মাসে, এক মাস না এক সপ্তাহ তেল খরচ না, এর চেয়েও কম পাবা। তো আমার একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে বাইরে পড়াশোনার অনেক ফ্যাসিলিটিস আছে। যেমন আমি আমার ফ্রেন্ড সার্কেলকে, আমি কাউকে ছোট করে বলতেছি না, আমার ফ্রেন্ড সার্কেলে অনেক ভালো স্টুডেন্ট, আমার চেয়ে অনেক ভালো স্টুডেন্ট, প্রায় সবাই অধিকাংশ ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। বাট তাদের জাস্ট আমি একটা কম্পালসারি একটা কথা যদি বলি, জাস্ট একটা গাড়ি কিনতে হলে তাদেরকে এখন থেকে আরো দশ বিশ পনেরো তো সম্ভব না, আরো পঞ্চাশ বছর একটা গাড়ি কেনা সম্ভব না। সেটা যদি আবার হয় বিএমডাব্লিউ, অন্য গাড়ি কিনতে পারতে পারে, বাট ওই রকমভাবে একটা সাংসারিক একটা পজিশন থেকে একটা গাড়িকে মেনটেন্স করা সম্ভব হবে না। এর মানে এটার নাম যে তার মেধা আমার চেয়ে কম। আসলে ওই যে একটা উদাহরণ সবাই দেয় যে একটা বোতলে এয়ারপোর্টের দাম হয় আড়াইশো টাকা, অথচ ফুটপাতে হচ্ছে বিশ টাকা বা তিরিশ টাকা। তো এরকম বিষয়, আপনার পজিশন, আপনার লেভেল আপনাকে ওই রকম পর্যায়ে নিয়ে যাবে যেখানে আপনার টাকা ইনকামের সোর্সটা ভালো থাকবে। সো বাপের টাকা থাকলে আমার মতে বিদেশে যাওয়া হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে দেশে পড়াশোনা করার চেয়ে। স্টুডেন্ট লাইফটাও খুব এনজয় করা যাবে এবং স্টুডেন্ট লাইফ থেকে শেষ করার পর জব তো কনফার্মই থাকে, তো সেক্ষেত্রে আরও ভালো একটা অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো দেশের বাইরে পড়াশোনা করতে যাইতে চাইলে হবে না, অনেক কান্ট্রি আছে, যেমন চায়না আছে, মালয়েশিয়া আছে, এগুলো কান্ট্রিতে না যাওয়াটাই ভালো। কারণ হচ্ছে পড়াশোনা যদি আবার বাংলাদেশ থেকে টাকা নিয়ে করতে হয়, যেমন চায়নাতে গেলে একই অবস্থা, সেখানে জব করার কোনো ফ্যাসিলিটিস নাই, তো বাংলাদেশ থেকে টাকা নিয়ে আবার পড়াশোনা করতে হয়। বা মালয়েশিয়াতে এরকম কাজের ফ্যাসিলিটিস খুব কম। তো এসব কান্ট্রিতে না যাওয়াটাই বেটার। যদি আসলে বাইরে কেউ যেতে চাও তাহলে আমার মতে জাপান একটা ভালো কান্ট্রি, এছাড়াও ইউকেতে ইনকাম কম, কারণ আমার ফ্রেন্ড সার্কেল থাকে আমি জানি ইউ ইউকেতে ইনকাম কম, তারপরে ভালো, খারাপ না। আমেরিকাতে যেতে পারলে আলহামদুলিল্লাহ একদম মাশাল্লাহ ভালো। এছাড়াও ডেনমার্ক আছে। সবচেয়ে ভালো হবে আমার মতে জার্মানিটা, কারণ টাকা পয়সা ওইরকম একটা খরচ হয় না, পড়াশোনার মান ভালো, আবার জব ফ্যাসিলিটিস ভালো আছে। এছাড়াও আরও কিছু কান্ট্রি আছে, কানাডা, অস্ট্রেলিয়া। আসলে পরিশ্রম করে একটু ভালো কান্ট্রিতে যাওয়াটাই বেটার। কারণটা হচ্ছে যে কম টাকা দিয়ে বা খুব সহজে চায়নাতে চলে গেলাম, মালয়েশিয়াতে চলে গেলাম, আর কিছু সম্ভব না এখান থেকে, কোনো কিছুই সম্ভব না। আবার বাংলাদেশে ব্যাক করতে হবে, আবার ওই আগের মতো জীবনযাপন করতে হবে। সো সময় নিয়ে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে, ফ্যামিলির সাথে পরামর্শ করে, বা দেখা যাচ্ছে যারা জানাশোনা আছে তাদের সাথে পরামর্শ করে একটা ভালো ডিসিশন নাও, এটাই আমি চাই। তো যদি কারো এ ধরনের কোনো সমস্যা হয় বা বাইরে পড়াশোনা করতে যেতে চাচ্ছ বা কি করবা বুঝতে পারতেছো না, অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারো। চব্বিশ ঘন্টা আলহামদুলিল্লাহ খোলা থাকবে আমার ইনবক্স, কোনো সমস্যা নাই। তো চাই সবাই ভালো কিছু করো, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল।